আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আবারও ইরানে ফের হামলার পরিকল্পনা ইসরায়েলের। অন্যদিকে ইসরায়েলকে রক্তপিপাসু আখ্যা দিয়ে এরদোগানের হুঁশিয়ারি। এদিকে ইয়েমেনে সামরিক সরঞ্জাম পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান ইরানের। আরও থাকছে, প্রয়োজনে আবারও শত্রুর মোকাবেলায় প্রস্তুত ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, বারো দিনের যুদ্ধের পর পুরোপুরি আকাশসীমা খুলে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইরানে ফের হামলার পরিকল্পনা। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে শুধু একটি কেন্দ্রের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে একটি নতুন গোয়েন্দা মূল্যায়নে জানা গেছে। তবে তেহরান যদি শীঘ্রই পরমাণু চুক্তির আলোচনায় রাজি না হয়, তবে বাকি দুটি স্থানে হামলা নিয়ে মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আলোচনা হয়েছে। গত বৃহস্পতিবার সতেরো জুলাই মার্কিন গণমাধ্যম এনবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। তাদের বরাতে এই খবর প্রকাশ করেছে টাইমস অব ইসরায়েল। যুক্তরাষ্ট্র গত জুনে ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। মার্কিন বর্তমান ও সাবেক কর্মকর্তাদের বরাত দিয়ে এনবিসি জানায়, ওই হামলায় ক্ষয়ক্ষতি নিয়ে বিভিন্ন বক্তব্য দিয়েছেন মার্কিন কর্মকর্তারা। এখনও নতুন একটি মূল্যায়নে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের তিনটি লক্ষ্যবস্তুর মধ্যে একটি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে, বাকি দুটি স্থাপনায় ততটা ক্ষয়ক্ষতি হয়নি। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানে ফোর্দো পারমাণবিক স্থাপনায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম প্রায় দুই বছর পিছিয়ে দেওয়া হয়েছে। প্রতিবেদনে সরাসরি না বললেও ইঙ্গিত দেওয়া হয়েছে, ইস্পাহান ও নাতানজ পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা তুলনামূলকভাবে কম ছিল। মার্কিন কর্মকর্তাদের ধারণা, ইরান কয়েক মাসের মধ্যেই এসব স্থাপনায় কার্যক্রম পুনরায় চালু করতে সক্ষম হতে পারে। এনবিসি আরও জানায়, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয় সরকারের অভ্যন্তরে এই বিষয়ে আলোচনা হয়েছে যে যদি ইরান শীঘ্রই ট্রাম্প প্রশাসনের সঙ্গে পারমাণবিক চুক্তি পুনরায় আলোচনায় রাজি না হয়, তাহলে ইস্পাহান ও নাতানজ পারমাণবিক স্থাপনায় তারা আবারও হামলা চালাবে। তবে ইরান বহুদিন ধরেই বলে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হয়ে আসছে। ইসরায়েলকে রক্তপিপাসু আখ্যা দিয়ে এরদোগানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে রক্তপিপাসু ইসরায়েল। গত বৃহস্পতিবার সতেরো জুলাই তুরস্কের রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান এসব কথা বলেন। খবর বার্তা সংস্থা আনাদোলুর। তিনি বলেন, সিরিয়ার বিভাজন কখনোই মেনে নেব না। গত বুধবার যেমন আমরা সিরিয়ার বিভাজন বা টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম, আজ ও আগামীকালও তেমনই থাকব। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞতা। তুরস্কের প্রেসিডেন্ট অভিযোগ করেন, গত দুই দিন ধরে ইসরায়েল দ্রুজদের অজুহাতে তার দস্যুবৃত্তিকে সিরিয়ার নিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট এরদোগানের মতে, যারা ইসরায়েলের ওপর ভরসা করছে তারা শীঘ্রই বুঝবে তারা বড় ধরনের ভুল করছে। তিনি বলেন, ইসরায়েল আইনের তোয়াক্কা না করা, সীমাহীন উদ্ধত, নিয়ম ভঙ্গকারী, নীতিহীন, অহংকারী, লণ্ঠনকারী, রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র। এরদোয়ান আরও বলেন, সিরিয়ার স্থিতিশীলতা শুধু সে দেশের জন্য নয়, বরং আশপাশের সব দেশের জন্যই শান্তি বয়ে আনবে। আর যদি তা না হয় তাহলে সবাইকে এর বোঝা টানতে হবে। তিনি আরও বলেন, যারা নিপীড়ন ও হত্যাযজ্ঞের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ নিরাপদ করতে চায় তারা যেন এটা মনে রাখে, তারা এই ভূমিতে অতিথি, কিন্তু আমরা এই ভূমির প্রকৃত বাসিন্দা। এরদোগান জানান, তুরস্ক সিরিয়ার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যোগাযোগ রেখেই চলবে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা, জাতীয় ঐক্য, একক রাষ্ট্র কাঠামো এবং বহু সাংস্কৃতিক পরিচয় রক্ষা করাই তুরস্কের মূলনীতি। তিনি জোর দিয়ে বলেন, আমরা সম্মানজনক রাষ্ট্র পররাষ্ট্রনীতি, শান্তিপূর্ণ উদ্যোগ ও কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে সবসময় শান্তির পক্ষে আছি। আমরা কারো বিরুদ্ধে বিদ্বেষ, ঈর্ষা বা শত্রুতা পোষণ করি না, কারো অধিকার, আইন বা সার্বভৌমত্বে হস্তক্ষেপ করি না। আমরা শুধু শান্তি চাই। ইয়েমেনের সামরিক সরঞ্জাম পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান ইরানের। ইয়েমেনের সামরিক সরঞ্জাম পাঠানোর মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। গত বৃহস্পতিবার সতেরো জুলাই ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এই অভিযোগ প্রত্যাখ্যান করেন। এক প্রতিবেদনে চীনা বার্তা সংস্থা সিনহুয়া বলেছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই গত বুধবার মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকম এর দাবি Yemeni National Resistance Forces N R F নামে পরিচিত একটি সামরিক গোষ্ঠী ইয়েমেন ভিত্তিক হুতিদের জন্য বিশাল ইরানি অস্ত্রের চালান আটক করেছে, ভিত্তিহীন এবং ইরান বিরোধী প্রচারণার অংশ বলে প্রত্যাখ্যান করেছে। ইসমাইল বাঘাই বলেন, যুক্তরাষ্ট্রের মাঝে মাঝে করা এই ধরনের দাবি পশ্চিম এশিয়ায় মার্কিন সামরিক উপস্থিতিকে ন্যায্যতা দেওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে এই অঞ্চলে তাদের উত্তেজনা সৃষ্টিকারী এবং স্থিতিশীল আচরণ চালিয়ে যাওয়ার জন্য একটি অজুহাত হিসেবে কাজ করে। তিনি আরও বলেন, ফিলিস্তিন এবং ওই অঞ্চলের অন্যান্য দেশের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত অপরাধ ও যুদ্ধবাজির জন্য যুক্তরাষ্ট্রকে সরাসরি জবাবদিহি করতে হবে। গাজা ও পশ্চিম তীরে চালানো ইসরায়েলি গণহত্যা এবং সিরিয়া ও লেবাননকে লক্ষ্য করে সামরিক আগ্রাসনের নিন্দা জানিয়ে বাগাই বলেন, এই অঞ্চলের প্রধান বিষয়গুলো থেকে জনমতকে সরিয়ে নেওয়ার একটি ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ আঞ্চলিক জনগণের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন ও অপরাধ এবং যুক্তরাষ্ট্রের ধ্বংসাত্মক হস্তক্ষেপ এই অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে একটি পোস্টে সেন্টকম দাবি করেছে, নআরএফ বাহিনী সাতশো পঞ্চাশ টনেরও বেশি যুদ্ধাস্ত্র এবং হার্ডওয়্যার জব্দ করেছে, যার মধ্যে শত শত উন্নত ক্রুজ জাহাজ বিধ্বংসী এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ওয়ারহেড এবং শিকার উপাদানের পাশাপাশি শত শত ড্রোন ইঞ্জিন, বিমান প্রতিরক্ষা সরঞ্জাম, রাডার সিস্টেম এবং যোগাযোগ সরঞ্জাম রয়েছে।
প্রয়োজনে আবারও শত্রুর মোকাবেলায় প্রস্তুত ইরান। সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘটিত বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর গত বৃহস্পতিবার সকালে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন ইরানি সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর ground force command major general Mohammad Pakpour. বৈঠকে তারা জাতীয় প্রতিরোধ ও সেনাবাহিনীর ঐক্যবদ্ধ ভূমিকার প্রশংসা করেন এবং ভবিষ্যতে শত্রুর মোকাবেলায় কঠোর জবাব দিতে প্রস্তুত থাকার ঘোষণা দেন। জেনারেল পাকপুর বলেন, সশস্ত্র বাহিনীর মনোবল দৃঢ় এবং তারা সম্পূর্ণ সমন্বয়ের মাধ্যমে শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যেতে প্রস্তুত। যুদ্ধ যদি আবারও শুরু হয়, আমরা আগের জায়গা থেকেই তা চালিয়ে যাব। তিনি সদ্য সমাপ্ত যুদ্ধকে ইরানের ইতিহাসের সবচেয়ে জটিল যুদ্ধ ও ষড়যন্ত্র বলে অভিহিত করেন এবং জানান, জনগণের বিপুল সমর্থন ও প্রতিরোধের চেতনা এই যুদ্ধকে জয়কে সম্ভব করেছে। তিনি আরও বলেন, যুদ্ধের শেষ দিনগুলোতে দখলদার জয়নিস্টরা নিজেদের চোখে জাহান্নাম দেখছেন। ইরান কখনও শত্রুর কাছে পরাজিত হয়নি। জেনারেল হাতেমি শহীদ I R G C commander lieutenant general Salami সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। তিনি বলেন, এই বীরেরা শুধু সেনাবাহিনীকে শক্তিশালী করেনি, বরং সেনাবাহিনী ও আইআরজিসির মধ্যে পারস্পরিক সহযোগিতার এক নতুন অধ্যায় শুরু করেছিলেন। তিনি ইসরায়েলকে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য প্রধান হুমকি হিসেবে আখ্যা দিয়ে বলেন, জায়নিস্ট শাসন ব্যবস্থা মুসলিম বিশ্বের বিভাজন সৃষ্টি করে এবং সুযোগ পেলে অন্য দেশগুলোকেও আক্রমণ করবে। বৈঠকে উভয় কমান্ডারই জানান, ইরানি সেনাবাহিনী ও আইআরজিসি একযোগে ইরানের নিরাপত্তা, মর্যাদা ও স্বাধীনতা রক্ষায় কাজ করে। জেনারেল হাতিম বলেন, আমরা আল্লাহর সাহায্যে এবং জনগণের শক্তিতে ইরানের পতাকা উঁচিয়ে রাখব। গত সপ্তাহে ইরান ও ইসরায়েলের মধ্যে ঘটে যাওয়া বারো দিনের যুদ্ধ আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। ইরানের পক্ষ থেকে যুদ্ধ শেষে স্পষ্ট বার্তা এসেছে, যুদ্ধ থামলেও প্রতিরোধ থামেনি। তারা এখনও আগের চেয়েও বেশি সংগঠিত এবং প্রস্তুত। আকাশসীমা পুরোপুরি খুলে দিল ইরান। আকাশসীমা পুরোপুরি খুলে দিয়েছে ইরান। দেশটির বেসামরিক বিমান চলাচল সংস্থা এই ঘোষণা দিয়েছে। গত বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থা ঘোষণা করেছে, দেশের সব বিমানবন্দর স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করেছে এবং দেশের আকাশসীমা আবারও আন্তর্জাতিক আকাশপথের জন্য চব্বিশ ঘন্টা খোলা রয়েছে। ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার জনসংযোগ বিভাগ জানিয়েছে, বেসামরিক বিমান চলাচল সমন্বয় কমিটির সিদ্ধান্ত এবং বর্তমান পরিস্থিতিতে পুঙ্খানুপুঙ্খ নিরাপত্তা ও নিরাপত্তা মূল্যায়নের পর দেশের সমস্ত বিমানবন্দর স্বাভাবিকভাবেই পরিচালিত হচ্ছে এবং জনসাধারণকে বিমান পরিষেবা প্রদানের জন্য প্রস্তুত। বিভাগটি আরও জানায়, গৃহ সিদ্ধান্ত অনুসারে মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিদিন ভোর চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যাত্রীদের পরিষেবা দেবে। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রশিক্ষণ এবং বিনোদনমূলক বিমান চলাচল স্থগিত থাকবে। গত তেরো জুন ইসরায়েলি বিমান হামলার পর আকাশ সীমা পুরোপুরি বন্ধ করে দেয় ইরান। ইসরায়েলি হামলার জবাবে তেল আবিবে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। দীর্ঘ বারো দিনের হামলায় পাল্টা হামলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত চব্বিশ জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয় দুই দেশের মধ্যে।